আমি যতগুলা কোয়েশ্চেন পাই নাওডেজ, তার মধ্যে একটা রিসেন্ট বা কমন কোয়েশ্চেন হচ্ছে ভাই মালয়েশিয়ার ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার একটা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড আছে, এটা হচ্ছে দুই মে, that means গতকাল জেনারেট হয়েছে। আজকে অফ ডে ফ্রাইডেতে ভিডিওস মেক করতেছি। এই ভিডিওটা দেখলে আপনার মোটামুটি একটা ধারণা তৈরি হয়ে যাবে যে ম্যান পাওয়ার কতদিনে হইতে পারে, বা অনেকের আছে যে টিকিট ধরে ফেলছে বাট এখন ম্যান পাওয়ার হয় না, তো বলতেছে ভাই ফ্লাইটটা অ্যাকচুয়ালি হবে কি না। I guess your confusion will be clear. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন, সকলে জুম্মা মুবারক। অফ ডেস অফিস করতেছে, অফিস ঠিক না, ভিডিওস মেক করতেছি, টুকটাক কিছু কাজ ছিল, ওই পারপাসে আমি একাই আসছি, অফিস করা হচ্ছে। এই ফাইলটা হচ্ছে দুই মে ক্লিয়ার হয়েছে, এদের ফ্লাইট কিন্তু এখন অনেক দিন বাকি আছে, অলমোস্ট সাত থেকে দশ দিন ধরেন, বাট আমরা ম্যান পাওয়ারটা ক্লিয়ারেন্স পেয়ে গেছি বা করে ফেলা হয়েছে। তো সব এজেন্সি অ্যাকচুয়ালি সেম ফর্মুলাতে চলে না, বা সবার বিজনেস পলিসিও সেম না। আপনারা অবগত আছেন যে অনেক সময় হয় কি, ধরেন কিছু প্যাসেঞ্জার ফ্লাইট যায় না due to issues like agent টাকা মেরে দিছে, বা প্যাসেঞ্জার মানুষ তো আমরা, সিকনেস হইতে পারে, লাইক ধরেন কেউ অসুস্থ হয়ে গেল, বা কারো ফ্যামিলি ইস্যু আছে, পেমেন্ট লোন করতে চাইছিল ব্যাংক লোন হয় নাই, বা কোম্পানির ক্লিয়ারেন্স নাই, ম্যান পাওয়ার করতে মোটামুটি ভালো একটা এক্সপেন্স হয় এবং কোঠার একটা বিষয় থাকে। আপনি কতগুলো লোক ম্যান পাওয়ার করাইছেন, ম্যান পাওয়ার করার পরে ফ্লাইটটা না গেলে এটার একটা জবাবদিহিতা অনেক বেশি হয়, এই পারপাসেই ম্যান পাওয়ারটা হয় না। এবং সব কান্ট্রির ক্ষেত্রে কিন্তু সেম না, সেম না বলতে আমি বলতেছি ম্যান পাওয়ার তো অবশ্যই সবগুলোর জন্যই সেম। এবং এটা একটা বিশেষ সুবিধা আছে, আপনারা দেখেন লেখা আছে this card holder is under insurance coverage and welfare services. ইনি কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আপনার বিএমইটি, এদের যেই ইন্স্যুরেন্স কাভারেজ বা সুযোগ সুবিধা আইনগতভাবে বৈধভাবে সবাই পাবে, কজ এরা প্রত্যেকেই বৈধ ফ্লাইটে যাচ্ছে এবং লিগ্যাল ওয়েতে উইথ গভর্নমেন্ট পারমিশন ট্যাক্স দিয়ে। এবং আপনারা জেনে খুবই খুশি হবেন যে আমি বা আমার প্রতিষ্ঠান কোনোভাবেই ইললিগ্যাল কোনো অ্যাক্টিভিটিসে সাপোর্ট করি না, আর আমরা তো নাই, ভুলেও না ভাই। অলওয়েজ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাই করানো হয় এবং কতগুলো লোক আমরা পাঠাচ্ছি এটা আমাদের লাইসেন্সে একটা লিস্ট আছে, হ্যাঁ, এটা গভর্নমেন্টের কাছেই আছে, ওনারা একদম স্ট্রিক্টলি মনিটর করে। এবং দুই হাজার চব্বিশ সালে তো আছেই, একদম আরও অনেক বছর আগে থেকেই সরকার যেটা প্রতিপাদ্য আমরাও সেটার সাথে একমত হতে চাই, সেটা হচ্ছে বৈধ পথে বিদেশ যান, বেশি করে রেমিটেন্স পাঠান। এবং আমি প্রবাসীদের প্রতি অনুরোধ করবো যারা আমাকে দেশের বাইরে থেকে দেখেন, আপনারা টাকাটা প্রপার চ্যানেলে পাঠান। প্রপার চ্যানেল মিনস আমি বলতেছি হুন্ডিকে অ্যাভয়েড করে অবশ্যই ব্যাংকিং চ্যানেলে পাঠান। আপনি বৈধ কাগজপত্র থাকলে খুব আরামসে ব্যাংকে পাঠাইতে পারবেন এবং সরকার কিন্তু সেটাকে এনকারেজ করতেছে, আপনাদেরকে প্রণোদনা দেওয়া হয় টু পয়েন্ট ফাইভ বা ফাইভ পার্সেন্ট, আমি এক্সাক্টটা এই মুহূর্তে জানি না। আপনি টাকা পাঠাচ্ছেন সেটাতে সরকার টাকা যোগ করে দিচ্ছে আপনার ফ্যামিলিকে, এবং এটা রিজন হচ্ছে যে আমাদের রিজার্ভটা যেন ভালো থাকে। রিজার্ভটা অবশ্যই ভালো রাখা আপনার আমার অ্যাজ এ সচেতন নাগরিক সেটার দায়িত্ব। Because হচ্ছে যে হুন্ডিতে টাকা পাঠালে হয় কি, আমি আমাদের ইকোনমিক্স একটা সাবজেক্টে পড়ছিলাম, ম্যাক্রো ইকোনমিক্স প্রবাবলি, হ্যাঁ ম্যাক্রো মাইক্রো বা ম্যাক্রো আমার এক্সাক্ট মনে নেই।
হুন্ডিতে টাকা পাঠালে আপনার ইস্যু, আমি আসতেছি, এটা ম্যান পাওয়ার আগে বা পরে কেন হয় সেই প্রসঙ্গে আসতেছি। আজকে একটু কথা বলি, যেহেতু ফ্রাইডে সবসময় ভিডিওস মেক করতে এক্সট্রা টাইম পাই না, হয় কি যে অফিসের প্রেশার থাকে, তো আজকে ফ্রি আছি মোটামুটি, একটু বলি। আপনি সে ফর এক্সাম্পল সৌদি আরবে আছেন, এখন আপনি হুন্ডিতে টাকা পাঠালে কি হবে, সৌদি আরব থেকে কোনো একজন আপনার থেকে রিয়ালগুলো কালেক্ট করে নেবে এবং বাংলাদেশ ওনার যেই লোক আছে তাকে বললো যে ভাই অমুক এই এই ভদ্রলোক X Y Z contact number দিয়ে দিও, এর কাছে কি এত টাকা দিয়ে দেন যেই ডলার রিয়াল রেট চলে। তো প্রবলেমটা হচ্ছে আপনি কিন্তু আপনার সৌদি আরবের টাকা ওনার থেকে নিয়ে নিচ্ছেন, that means Saudi আরবের টাকা সৌদি আরবে রয়ে গেল এবং বাংলাদেশে কোনো একজন বাংলাদেশের ওই প্রতিনিধির লোক আপনার ফ্যামিলিকে বা আপনার প্রতিনিধিকে টাকাটা পে করে দিল। আমার দেশের টাকা আমার দেশে থেকে গেল, সৌদি আরবের টাকা সৌদি আরবে রয়ে গেল, টাকা কিন্তু আমার দেশে ইন হইল না। আপনি কিন্তু কষ্ট করতেছেন, আপনি আপনার টাকা পেয়ে গেছেন, বাট আমার দেশে এটা আসে নাই। আর যখন আপনি ব্যাংকিং চ্যানেলে পাঠাবেন ওই ডলারটা আমাদের ব্যাংকে যোগ হচ্ছে আমাদের রিজার্ভে, আলটিমেটলি আমরা টাকাটা পাচ্ছি, বেনিফিটটা আসতেছে। That's the main reason. আপনি মানে আপনার অবাক হওয়ার মতো প্রশ্ন না যে ভাই আমি আমার টাকা পাঠাচ্ছি, যেখানে আমি চেয়ে কখনো টাকা পাই না, কেউ আমার আত্মীয় স্বজন দিতে চায় না, সেখানে সরকার আমাকে কেন ভর্তুকি দিচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট? Because আমরা চাই আমাদের শ্রমিক ভাইদের বা প্রবাসী ভাইদের রক্ত পানি করা টাকা আমাদের দেশের অর্থনীতিতে যুক্ত হোক, এবং প্রবাসী ভাইদের যে অবদান আমাদের অর্থনীতিতে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। মানে আমি কোনো সেক্টরকে ছোট বলতেছি না, প্রত্যেকটা সেক্টর যার যার জায়গা থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধরেন যিনি একদম জুতা সেলাই করেন তার শ্রম আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, প্রবাসীদেরটাও গুরুত্বপূর্ণ। কম বেশি হতে পারে, বাট কারোটাই গুরুত্বপূর্ণ কম না। জুতা সেলাই না করলে আপনার আমার জুতা সেলাই করলে আমরা কী করবো, হাতে নিয়ে ঘুরবো? রিক্সা চালক না থাকলে আপনি আমি মাইলের পর মাইল হাঁটতে হবে, বাস চালক না থাকলে আমরা যেতে পারবো না, পাবলিক ট্রান্সপোর্ট, সবার তো আর গাড়ি কেনার মতো অ্যাবিলিটি নেই। তো এইটা হচ্ছে মেইন বিষয়। সো আমি এগেইন রিকোয়েস্ট করবো, প্লিজ যারা আমার থ্রুতে যাবেন তাদের আমি পার্সোনাল রিকোয়েস্ট করি through social media, I would like to request you guys, please আপনি যেই দেশেই থাকেন অবশ্যই চেষ্টা করবেন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকাটা পাঠানোর, যেন আমার দেশের অর্থনীতিটা স্ট্রং হয়। Let's back to pavilion, যেটা আমরা ছিলাম মেইন আমাদের আজকের হচ্ছে কন্টেন্ট। মালয়েশিয়ার ম্যান পাওয়ার হতে বর্তমানে কতদিন সময় লাগে? আমি আপনাদেরকে এক্সাম্পল দিই। এই ফ্লাইটের আগে আমার ফ্লাইট আছে, এই ফ্লাইট যত ধরেন দশ দিন পরে, তার চার পাঁচ দিন আগে আমার একটা একটা গ্রুপ ফ্লাইট আছে, টিল না ওদের ম্যান পাওয়ার হয়নি, টিকিট ইস্যু করা হয়ে গেছে। I will get ticket today, tomorrow, sorry tomorrow or day after tomorrow, but the fact is we didn't get the manpower yet. এখন বলেন ভাই তাহলে why did why you take the that risk, আপনি এত মানে ভয়াবহ একটা ইয়া কেন নিলেন? এটা হচ্ছে যে ফাইল যখন পুট আপ হয়, ফাইল পুট আপ বলতে হচ্ছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওই যে যে বিএমইটি আমরা যেখান থেকে ম্যান পাওয়ারটা করাই, ওইখানে আপনার ওয়ার্কারের ডিটেলস অ্যাপ্লিকেশন করতে হয়। ম্যান পাওয়ারের অনেক বড় একটা ফাইল আছে, এই মুহূর্তে আমার কাছে হয়তো ওই ফাইলটা নেই, থাকলে আমি দেখাইতে পারতাম। ব্যাংক পে অর্ডার, চালান, এজেন্সির অনুমতি, নিয়োগ অনুমতিপত্র, মানে কোন দেশ থেকে আপনি কতগুলো লোক নেবেন, কতগুলো কোঠা আছে, এদের ট্রেনিং ফিঙ্গারের সার্টিফিকেট, সব কিছুতে একটা অ্যাপ্লিকেশন লিখতে হয় এবং স্টাম্প দিতে হয়। ওয়ার্কারের ডিটেলস, কত টাকা বেতন পাবে, কোন কোম্পানিতে কাজ করতেছে, কলিং পেপারস, ই ভিসা, সব সাবমিট করে ম্যান পাওয়ারের জন্য দিতে হয়। তো ম্যান পাওয়ারের জন্য সাবমিট করার পরে প্রথম স্টেপ বা সেকেন্ড স্টেপে সাইন হয়, এডি, ডিডি, এটা যারা ম্যান পাওয়ার করেন তারা হয়তো জানেন, অ্যাডিশনাল ডিরেক্টর। এখানে কিন্তু যারা উপর লেভেলের everyone is B C S cadre, প্রত্যেকেই ফাইলটা খুব সুন্দর করে ভেরিফাই করে, চেক করে। যদি কখনো দেখে যে কোনো একটা ফাইলে একটা সিঙ্গেল মিস্টেক আছে, they they are not going to sign that file, ভাই কোয়ারি দিয়ে দিবে। কোয়ারি যারা বিএমইটিতে আছেন তারা খুব ভালো করে বোঝেন যে কোয়ারির কি জ্বালা। এমনও ঘটনা ঘটে, ধরেন কমন, আমি একটা এক্সাম্পল দিই, অনেক সময় এরকম ঘটনা ঘটছে যে প্রতিনিধি থাকে ম্যান পাওয়ার করার জন্য প্রত্যেকটা অফিসের, মালিকরা তো অ্যাকচুয়ালি ম্যান পাওয়ার করে না, ওনারা এই ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করবে না বিএমইটিতে নিশ্চয়ই। তো কোনো এক প্রতিনিধি কোনো কারণে এরকম হয়েছে, আমি দেখছি, আমি যখন ম্যান পাওয়ারে দৌড়াদৌড়ি করতাম মালিকের সাইন নকল করে দিছে, এবং যেনারা চেক করেন উনি মালিকের ওই লাইসেন্স কপিটা ফাইলের একটা পাশে অ্যাটাচ করা থাকে উইথ সিগনেচার, এবং সেটা ভেরিফাইড। তো দেখে মনে হয়েছে ওনারা তো সারাদিন এগুলো করে, ওনারা খুব ভালো বুঝে। যেমন ব্যাংকের দেখবেন যে কাউন্টারের লোকজন চেক দুই নাম্বার করলে ধরে ফেলে যে ভাই আপনার সাইন মিলে না, চেক ঘুরে নিয়ে আসেন, অনার করে না। ওনারা এটা দেখে বলতেছে সাইন মিলে না, কোয়ারি দিবে যে please visit me with your owner, office owner. তখন মালিককে তারা ডেকে ভেরিফাই করে যে ভাই এই বা আপু আপনি কি সিগনেচারটা করেছেন? যদি কোনো কারণে বলে যে না আমি করে নাই, তাহলে ওই প্রতিনিধির কপালে শনি আছে। মানে উনি চাইলে মানে যদি ওই অফিসার চায় যে প্রতিনিধি ওনাকে আমরা জেলে পাঠাবো, he or she can do, because হচ্ছে যে আপনি এই জায়গায় এটা করতে পারেন না। এক্সাম্পলটা আমি এই জন্যই দিলাম, যদি ওনারা কোনো ডকুমেন্টস মনে করে যে না এখানে কোনো প্রকারের ঝামেলা আছে, ফাইল সাইন হবে না, আপনাকে ব্যাক পাঠাবে। এবং যদি কোনো ট্রেনিং ফিঙ্গার সার্টিফিকেট ডুপ্লিকেট করেন, এটার ভয়াবহ ক্রাইম এবং মানে ওই লাইসেন্সের কপালও শনি হয়ে যেতে পারে, লাইসেন্স ব্লক অবধি হইতে পারে যদি আপনি এই প্রতারণাগুলো করেন। এগুলো অ্যাকচুয়ালি ফিল্ড ওয়ার্ক না করলে বোঝা যায় না। আমি মোটামুটি বেশ কিছু ম্যান পাওয়ার নিয়ে দৌড়াদৌড়ি করছি, মানে পার্সোনালি আমাদের অফিসের কাতারের বিশেষ করে আমাদের অনেকগুলো ম্যান পাওয়ার আমাদের নিজস্ব লাইসেন্স হয়েছিল, ওই পারপাসে আমি এই জিনিসগুলো শিখতে পারলাম। তো যেটা মেইন পয়েন্ট ছিল যে ভাই ভেরিফাই হয় দেন ম্যান পাওয়ারটাই হয়। যেই ফ্লাইগুলো যাবে না, এজেন্সি যদি মনে করে যে না এই ফ্লাইগুলো উঠবে না, তখন তারা এই ম্যান পাওয়ারগুলো করে না। আর এগুলো যখন আমরা কনফার্মেশন লিস্টটা পাই যে হ্যাঁ এই ফ্লাইগুলো উঠতেছে বা লোকটা যাবে, পেমেন্ট ক্লিয়ার আছে, তখনই ম্যান পাওয়ার সাবমিট হয়। That's the main point যে এজেন্সি ম্যাক্সিমাম ক্ষেত্রেই ফ্লাইটের দুই থেকে তিন দিন আগে ম্যান পাওয়ারটা রাইট now করতেছে ফর মালয়েশিয়া। হ্যাঁ অনেক আগে করতে পারি যে এই ফাইলগুলো, এটা হচ্ছে হটলাইয়ের, হটলাইয়ের আমাদের যতগুলো ফাইল ছিল অলমোস্ট সব ম্যান পাওয়ার ডান। আমার পার্সোনালি যে কয়েকজন ছিল চার পাঁচজন, সবারই ফ্লাই ডেট হয়ে গেছে, মানে ডেট আমরা বলে দিছি অ্যাপ্রক্সিমেট ডেট, মানে সম্ভাব্য, এবং ওই একদিন দিন আগে পিছু হইতে পারে, বাট ওইটাইটাই ফ্লাইট হয়ে যাবে, কজ টিকিটের একটা ক্রাইসিস সামনে তৈরি হইতে পারে, যেহেতু মালয়েশিয়ার হিউজ ফ্লাইট পেন্ডিং আছে in that purpose. So main point যদি আমি বলি সেটা হচ্ছে ভাই ফ্লাইটের একদিন আগে ম্যান পাওয়ার হইতে পারে। এমনও ঘটনা ঘটছে আমার লাস্ট ফ্লাইটে, আজকে রাত বারোটা বা একটায় ফ্লাইট, আজকে বিকেল পাঁচটায় ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়েছে, আটটায় ক্লিয়ার হয়েছে। কারণ আমরা যদি ফাইলটা আগে পুট আপ করে ফেলতে পারছিলাম, আমরা কনফার্ম ছিলাম ইয়েস ফাইল পুট আপ হয়ে গেছে, টিকিট করা যায়। আফটার that আমরা টিকিটটা ইস্যু করে ফেলছি। এবং বিএমইটি একটা হেল্প করে, সেটা হচ্ছে যে আপনার যদি একান্তই খুব আর্জেন্ট হয়, টিকিট আপনি করে ফেলছেন due to company's pressure, cause যেই receiving country, say for example Malaysia, যদি আপনার লোক মালয়েশিয়াতে পাঠাবেন, কোম্পানি অনেক সময় প্রেশার দেয় যে ওয়ার্কার এই ডেটের মধ্যে না পাঠালে আমি অ্যাকসেপ্ট করবো না। In that case we are bound, আমরা ভাই বাধ্য হয়ে টিকিটটা ইস্যু করি। তখন বিএমইটি যে হেল্পটা করে সেটা হচ্ছে ওনারা খুবই আন্তরিক এই ব্যাপারটাতে। প্রথমে একটু ঝাড়ি দিতে চাই যে দিব না এসেই, বাট যখনই বলেন যে স্যার আমরা টিকিট ইস্যু করে ফেলছি, তো বলে ঠিক আছে টিকিটের কপি দেন। ওনারা টিকিট কপিটা দেখে, আর ওনারা ভাই মাস্টার, দেখলেই বুঝতে পারে যেটা রিয়েল টিকিট আর ফেক টিকিট। অরিজিনাল টিকিট দেখলে যদি মনে আর বিএমইটিতে ফেক টিকিট দিলে লাইসেন্সের বুঝেন তো, সো এটার কোনো সুযোগ নাই। যেটা হয় টিকিটের কপি দিলে ওনারা ওইটা অ্যাটাচ করে দেয় with that man power file attach করে লিখে দেয় আর্জেন্ট, এবং অ্যাডিশনাল ডিরেক্টর স্যার বা ডিরেক্টর স্যার একটা সিগনেচার করে দেয়। এইটা যখনই টাইপিং সেকশনে চলে যায় ফর ম্যান, এটা টাইপিং সেকশন থেকে টাইপ হয়, এইটা সবার আগে হয়ে যায়, কজ ওইখানে এন্ট্রি থাকে, মানে প্রত্যেকটা জায়গায় তো দায়িত্বরত কেউ না কেউ থাকে, হ্যাঁ টাইপিং সেকশনের হেড থাকে, মানে আপনার ডিডি স্যার থাকে, ওনাদের এপিএস থাকে, পিএস থাকে, অনেক লোকজন থাকে, অনেক বড় একটা কর্মযোগ্য, ওইখানে না গেলে অ্যাকচুয়ালি আপনাকে আমি বুঝাইতে পারবো না ভাইয়া। সো ওনারা যখন সাইনটা করে দেয় ম্যান পাওয়ারটা হয়ে যায়, অ্যাটলিস্ট যেন ওই ভদ্রলোকের টিকিটটা মানে নষ্ট না হয়, এটা সর্বদাই সরকার চেষ্টা করে। এবং এইখানে আমি দেখছি যে এক টাকাও ঘুষ লাগে না আমার দেখা। আমি এমনও ফাইল আমি নিজে করছি, আমি বলছি স্যার এটা ফ্লাইট ধরে ফেলছি, তো বলছে এটা কেন ধরছেন? আমি বলছি স্যার আনফর্চুনেটলি হয়ে গেছে। তো বলছে আচ্ছা ঠিক আছে, সিগনেচার করে দিছে ভাই, একটা টাকাও নেয় নাই, একদম ফ্রাঙ্ক। সো যেটা হয় যে ওনারা যদি বুঝে যে এটা আপনি সিরিয়াস বা প্রবলেম হচ্ছে, দে আর দে আর মানে they are too much cooperative ভাই, আমি I must say সর্বোচ্চ হেল্প করে আপনার ম্যান পাওয়ারটা করার জন্য। সো ইন নাটশেল আমি যদি বলি যে মালয়েশিয়ার ক্ষেত্রে ফ্লাইটের একদিন আগে ম্যান পাওয়ার হইতে পারে, সাত দিন আগে হইতে পারে, এক মাস আগে হইতে পারে, এটা এজেন্সির উপরে ডিপেন্ডেন্ট। এজেন্সি যখনই ফিল করে বা ইয়া করে, প্রবলেম মনে করে, তখন এজেন্সি তারা ম্যান পাওয়ারটা করতে দেয়। এখন বিষয় হলো এজেন্সি কখন দিবে এটা ওনাদের উপরে ডিপেন্ডস করে। আপনার একশো ভিসা পেন্ডিং থাকলে উনি নিশ্চয়ই আপনার আগে করে দিবে না, উনি পেন্ডিংগুলো আগে করবে, যেগুলোর কলিংয়ের মেয়াদ শেষ বা ই ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কোম্পানির প্রেশার দিচ্ছে, উনি ওই ম্যান পাওয়ারগুলো আগে করবে এজেন্সি করে এগুলো ফ্লাইট ডিসপাস করে after that they will go for next one, not before that. ভাই এটা করবে না আপনি যতই যা বলেন। হ্যাঁ আপনার যদি স্পেশাল কেসেস হয় আপনি লিখিত অ্যাপ্লিকেশন করে এজেন্সিতে ভাই আমি লোন নিব বা এই বিষয়ে আমার ম্যান পাওয়ারটা করে দেন, যদি ওনাদের পক্ষে পসিবল হয় করে দিবে। এখন অনেকগুলো থাকে group man power, group visa, উনি চাইলে আপনাকে সিঙ্গেল একটা করে দেবেন, উনি গ্রুপে সাবমিট করবে, এইটাও একটা ফ্যাক্ট। সিঙ্গেল আপনাকে তখনই করে আপনার দুইটা কলিং সিঙ্গেল, আচ্ছা ভাই ঠিক আছে আপনার দুইটাতে এই গ্রুপে আমি করে দিচ্ছি। এখন উনি পঁচিশটা তেইশ জন রেডি না, একজন রেডি, একজন একটা করবে না, এটা হইতেই পারে।
এই বিষয়টাতে সুস্পষ্টভাবে এইটা বলার কোনো অপশন নাই যে আপনাকে একদিনে করে দিবে বা দুই দিনে করে দিবে বা তিন দিনে করে দিবে বা এক সপ্তাহে করে দিবে। এইটা টোটালি ডিপেন্ডস অন সিচুয়েশন, অবস্থা বুঝে ব্যবস্থা। ওনারা যদি মনে করে যে হ্যাঁ এটা করে দেওয়া সম্ভব, I must say করে দিবে। ভালো এজেন্সি কখনোই আপনাকে হয়রানি করবে না, কজ হয়রানি করে আর যাই হোক বিজনেসটা করা যায় না। আপনি হয়রানি করবেন একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন আপনি আলটিমেটলি ধরা খাবেন, আপনার বিজনেসের রেপুটেশন নষ্ট হবে এবং ট্রাস্ট আসলে ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি জরুরি। আপনারা আমাকে অনেক ট্রাস্ট করেন, এই জন্য আমি আপনাদের প্রতি অনেক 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 বেশি কৃতজ্ঞ। Guys please don't forget to subscribe my channel. টিগলকে subscribe করতে পারেন, এআরকে ব্লগস দুইটা, এবং ফেসবুক পেজের রাইট now আমরা টিগলে, টিগল নামে সেম একটা ফেসবুক পেজ আছে, we are up uploading content in every single day. Even আজকে ফ্রাইডে, আজকেও কন্টেন্ট আপলোড হবে। এবং আমি যেহেতু আপনার কমিটমেন্ট দিছি যে এখন থেকে কন্টিনিউয়াস ফেসবুক পেজে আপনারা আপডেটটা পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে। আপনাদের একদিন একটা বিশাল কোয়ারি ছিল যে ভাই আপনাদেরকে কন্ট্যাক্ট করে পাচ্ছি না, স্পেসিফিক্যালি আমাকে। আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং এখন কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি কন্ট্যাক্ট নাম্বার বলতেছি। আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আপনারা হয়তো সরাসরি আমাকে পাবেন না ওভার ফোন, আমাদের কাস্টমার কেয়ারে যারা আছেন ওনারা আপনাদের ফোনটা পিক করবেন, but you guys will be able to contact with me through my office. আপনার অফিসে আসতে পারেন, in that case I am available. Over phone হয়তো পাচ্ছেন না, আমি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলি, zero one seven four five nine eight seven double eight five. আমি এগেইন বলি, zero one seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার আছে zero one seven four five nine eight three nine three four. আমি এগেইন বলি, zero one seven zero one seven four five nine eight three nine three four. Call দিবেন হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, ছয়টার পরে কন্ট্যাক্ট নাম্বার বন্ধ, আজকেও বন্ধ। এই ফোন দুটা ডিল করা হচ্ছে আমাদের কাস্টমার কেয়ারের দুইজন আপু, ওনারা আজকে অফ ডেতে আছে, আর অফ ডেতে কাউকে কল দেওয়াটা ঠিক না। আমাদের এই ফোনগুলো অফিসেই থাকে, আমি একদম স্পেসিফিক বলে দিচ্ছি। সকালে এসে ওপেন করা হয় দশটা বাজে, দশটা থেকে আপনার রিপ্লাই পাওয়া শুরু করবেন, কল পিক করা হবে ছয়টা বাজে, ওনাদের ডিউটি আওয়ার শেষ, ফোনটা সুইচ অফ করে চলে যায়। আপনারা ফেসবুক পেজে স্যার আপনাদের কোয়ারিটা দিয়ে রাখতে পারেন, যখনই তার অফিসে আসবে অ্যাভেলেবেল হবে, ইউল গেট রিপ্লাই। এটা একদমই সিম্পল ফর্মুলা। এবং গাইস ফেসবুক পেজে আমরা we are going to announce a new giveaway, just keep watching. Facebook পেজটাকে লাইক কমেন্টস শেয়ার করে রাখবেন। টপ ফ্যান যারা হবে তাদের জন্য একটা বিশাল সুবিধা আছে, এটা আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। সো আমি এগেইন একটু বলতেছি, মালয়েশিয়ার ম্যান পাওয়ার কয়দিন হবে বা কখন করে দিবে totally depends on situation. I guess এটা নিয়ে আর কোনো confusion. Still if you have any sort of queries or confusion বা question, please feel free to do comments in a relevant way. আমি অনেক কমেন্টস দেখছি যেটা আসলে রিলেভেন্ট না, তো আমি রিকোয়েস্ট করবো প্লিজ রিলেভেন্ট ওয়েতে কমেন্টস করেন। আপনার আমার কমেন্টস করে অনেক মানে আমাকে প্রমোট করতে হবে না, যদি আপনি মানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে না করেন। লাইক আমি বলতেছি একটা বিষয়, আপনি অন্য একটা কন্টেন্টে চলে গেছেন, এইটা আসলে সাংঘর্ষিক হয়। বাদ বাকি লোকজন আপনাকে ভাববে যে হয়তো আমি আপনাকে প্রমোট করার জন্য কমেন্ট করতে বলেছি। আমি এইটা পছন্দ করি না। আপনি আমার ভাই হন, আপু হন, বোন হন, বাবা হন, ভাই হন, যেই হন, Please do comments in a relevant way. আমার অনেক বড় সেলিব্রিটি হওয়ার কোনো শখ নাই ভাই, আমি খুবই সাধারণ একজন মানুষ এবং আমি বিশ্বাস করি, আমি এখন বলছি, আগেও বলছি, এখনও বলতেছি, আমি সবার থেকে কম বুঝি, বাট যতটুকু এই সেক্টরটা নিয়ে জানি এটা নিয়ে আমার লম্বা সময় কাজ করার একটা স্বপ্ন আছে। যদি আপনাদের সাপোর্ট পাই, আপনারা আমাকে সাপোর্ট দিলে ইনশাল্লাহ will do continue. এবং ভাই আজকে লাইটিংটা ঠিক আছে কিনা, আজকে কিন্তু মনির সেট আপ করে দেয় নাই, মানে আমি নিজে নিজেই করছি, আজকে ফ্রাইডে কেউ আসে নাই। লাইটিং ঠিক আছে একটু আমাকে কমেন্টস করে জানাবেন। এবং সকলে ভালো থাকবেন, যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখছেন প্রত্যেকের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা। অফিস অ্যাড্রেস আমি লাস্টে একটু বলে দিচ্ছি, Alfaihan overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. অবশ্যই আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, R L number one eight four six, Al Faihan overseas service. আপনি বিএমইটির ওয়েবসাইটে গিয়ে রিক্রুটিং এজেন্সির একটা লিস্ট আছে, ওইখানে সার্চ দিলে you'll get our license and definitely আমাকেও খুঁজে পাবেন, because as a general manager আমি মানে মৌখিকভাবে না, অফিসিয়ালি অ্যাপয়েন্টেড, ওইখানে আমার ডিটেলসটা দিয়ে আছে with my picture, you can verify it through B M E T website. I guess it's clear. So again ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।